রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি। প্রতিটি বুথে মানুষের সমস্যা শোনার পাশাপাশি উন্নয়নের কাজের জন্য বরাদ্দ হয়েছে দশ লক্ষ টাকা। এই কর্মসূচির অংশ হিসেবে সোমবার গঙ্গাসাগরের মনসাদ্বীপ সুরেশচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে আয়োজিত হল দুয়ারে সরকার ক্যাম্প এবং আমাদের পাড়ায় আমাদের সমাধান শিবির। উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ। প্রধান অতিথি হিসেবে যোগ দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও উপস্থিত ছিলেন এসডিও ডক্টর মধুসূদন মণ্ডল, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, থানার ওসি অর্পণ নায়েক, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। এদিন প্রায় তিরিশ জন পরিযায়ী শ্রমিকের হাতে ত্রিপল, নতুন পোশাক ও রান্নার সরঞ্জাম তুলে দেন মন্ত্রীরা। পাশাপাশি ক্যাম্প ঘুরে দেখেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সঠিকভাবে পৌঁছচ্ছে কিনা তা খতিয়ে দেখেন।
এই সাগর দ্বীপের ভূমিপুত্র শহরের নবরূপকার মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, আপনাকে জানাই স্বাগতম। এই সাগর দ্বীপের নবরূপকার মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, আপনাকে জানাই স্বাগতম।